এইবার এক এক করে আমাদের প্রত্যেককেই নিজের জায়গায় ফিরতে হবে, সেই সময়টা এসে গেছে, আমাদেরও গুছানো শুরু হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। আজ বৃহস্পতিবার, দিদি এখন রেডি হয়েছে বাড়ি যাওয়ার জন্য। তো রাজবাবু এখন বাড়ি পর্যন্ত দিদিকে পৌঁছাতে যাচ্ছে। বৃহস্পতিবারে মেয়েরা বাড়ি যাক আমার খুব একটা পছন্দ না, কারণ এটা আমি মায়ের কাছ থেকে শুনেছি, কিন্তু ক্ষেত্র বিশেষে যেতেই হয়, কিছু করার নেই। দিদিভাই দু তিন দিন এসেছে, কালকেই জোর করে রেখেছিলাম, আজকে আর রাখতে পারলাম না। সকালে এখন ব্রেকফাস্ট করে দিদি বাড়ি চলে গেল। তারপরে এই যে আমি আলু ভাজা করছি, আর এই যে দই বসানো ছিল, দিদি দই দিয়ে মুড়ি খেয়ে গেছে। তো একটু পরে পিকুও বাড়ি চলে যাবে। আর দেখো এখানে আমাদের গুছানো শুরু হয়ে গেছে। এই সময়টা হচ্ছে আমাদের সবথেকে কঠিন সময়, যখন আসি সেখান থেকে গুছিয়ে সব কিছু নিয়ে আসা, আবার এখানে সাজিয়ে থাকা, আবার যাওয়ার সময় দেখো কতটা আমাদেরকে পরিশ্রম করতে হয়। তবে এই পরিশ্রমের মাঝখানে কিন্তু আনন্দ অনেকটা লুকিয়ে থাকে, যে কারণে কষ্টটা ততটা কষ্ট বলে আমাদের মনে হয় না। তো এগুলো সব গুছিয়ে রেখে যেতে হবে, তাই সানা এক এক জায়গায় সব রেডি করছিল। আর পিকু এই যে এখন বাড়ি যাবে বলল, তো ও এখন ব্রেকফাস্ট করে নিয়েছে, ফ্রেশ হয়ে এখন বাড়ি রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মেয়েটা এবারে এতদিন আমার কাছে ছিল, ও যখন বাড়ি যায় এতটা কষ্ট হচ্ছিল। তো আমি কি হয়, কষ্ট হলেও না সেটা বাইরে যতটা হয় ততটা আমি প্রকাশ করি না, কিন্তু ওরা তো ছোট, এখনও বয়সটা কম, এখন দুবোনে এত কান্না করবে, ওদের কান্না দেখে আমারও রীতিমতো চোখে জল এসে যায়। তো এইবারে দুবোনে খুব কেঁদেছে গো। বোনেরা না এরকমই হয় জানো। আসলে পিকু তো অন্যান্য বারে আমাদের বাড়িতে আসে, কিন্তু এতদিন থাকে না। এরকম একটা সময় গেছে যখন আমার কাছে কেউ ছিল না, পিকু এসে কিন্তু দিনের পর দিন আমার কাছে থেকেছে, মানে আমার কাছে বলাটা ভুল হবে, মানে আমাদের কাছে থেকেছে, আমাদের বাড়িতে। মেয়েটারও যেমন কষ্ট হচ্ছে পিকুর, তেমনি আমাদেরও কষ্ট হচ্ছে। আর দুই বোনে তো সব সময় একসাথে খাওয়া দাওয়া উঠা বসা, যে কারণে দুই বোনের কষ্টটা এবার একটু বেশিই হয়েছে। তো যাই হোক, মায়ার সংসার কিছু করার নেই, তো আমাদেরকেও আমাদের নির্দিষ্ট জায়গায় ফিরতে হবে, আর পিকুকেও তো বাড়ি যেতে হবে। তো তারপর এই যে মিস্ত্রি এসেছে, আমাদের এই গেটটা লাগানো হবে, কারণ নিচে যে আমাদের রুম আছে সেই রুমগুলো ভাবছি ভাড়ায় দিয়ে দেবো, ওই জন্য আর কি ওপরে এই জায়গাটা আর কি একটু দরজা লাগিয়ে দিলে কি হয়, তাহলে আমার যে কিচেনে যতগুলো সামান টামান আছে ওগুলো সব আর কি আমরা দরজাটা বন্ধ করে চলে গেলে আর আমাকে আলাদা করে গুছিয়ে রেখে যেতে হয় না। তো এগুলো আর কি ভালো থাকবে আর কি, কেউ হাত টাত লাগাতে পারবে না। তো যে কারণে আর কি এখানে একটা দরজা লাগানো হচ্ছে। আর মা এখন সবজি কাটছে, তো আজকে সবজি হবে, ছাতু কিনে নিয়ে এসেছে রাজবাবু, দিদিকে বাড়িতে পৌঁছে দিয়ে ছাতু নিয়ে এসেছে। আর এই যে কাঁকরেল নিয়ে এসেছিলো, এটা দেখলেই না আমার মুখে জল এসে যায়, আমার এত ভালো লাগে কাঁকরেল ভাজা খেতে।
তো কী কী রান্না করি সেটা অবশ্যই দেখাবো। মা সবজি কেটে দিয়েছে, রান্নাটা আমিই করছি আজকে। তো কালকে যেহেতু আমরা মুম্বাই চলে যাব, তো কালকে হয়তো রান্নাটা মাই করবে। আর এই যে শাক পটল এগুলো সব রেডি করেছে। তো এই সময় এসেছে জীবন ঠান্ডা আইসক্রিম আর সাথে জীবন ঠান্ডা। তো জীবন ঠান্ডাটা খেতে কার না ভালো লাগে গরমকালে, আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। তো আওয়াজ শুনতে পেয়ে যে বাবু সানা গেছে এখন প্রত্যেকের জন্য জীবন ঠান্ডা কিনে নিয়ে আসতে। এই যে সানা নিয়ে আসলো, মিস্ত্রি ভাইদের জন্যও নিয়ে এসেছে, আমাদের জন্যও নিয়ে এসেছে। বাবার আসার কথা আছে, বাবা একটু পরে আসবে। তো এই দেখো গেটটা লাগিয়ে দিয়েছে, এখনও এই গেটের মধ্যে কাঁচ লাগবে, তারপর আরও অনেক কাজ পলিশ টলিশ হবে। তো যখন পুরোটা কমপ্লিট হবে তখন তো আমরা এখানে থাকতে পারবো না, পরের বারে এসেই পুরোটা কমপ্লিট তোমাদেরকে দেখাতে পারবো এবং আমরাও দেখতে পাবো। তো যাই হোক, এখন এই কাজটা রেডি করে রেখে, মানে এতটা করে রেখে মিস্ত্রিরা এখন খেতে গেছে বাড়িতে, তারপরে এসে আবার বিকেলে কাজটা করবে। তো দরজাটা কেমন লাগছে দেখো তোমরা। আমি প্রথমে রাজবাবুকে বলেছিলাম যে এখানটা প্যাক করো না, দেখতে একদম ভালো লাগবে না, ওপেন আছে ঠিক আছে, কিন্তু এখন করতেই হচ্ছে, কারণ ওপরটা তাহলে যা কিছু স্টারপত্র আছে এইভাবেই আমরা তালা দিয়ে চলে যেতে পারবো না। নিচেটা ভাড়াই দিলে ওপরটা এরকম খোলা থাকলে তখন টিভি টিভি বাচ্চা টাচ্চা থাকলে তখন আবার একটু সমস্যা আছে, বাচ্চারা যদি দুষ্টু হয় যাদেরকে ভাড়ায় দেবো ভেঙে টেঙে মানে যাওয়ার একটা ভয় থাকে। তো ওই জন্য গেটটা লাগানো হলো। তবে লাগানোর পর খুব একটা আমাকে খারাপ লাগছে না, পুরোটা রেডি হলে আরও ভালো লাগবে। তো ভাত হয়ে গেছে, এখন খেতে বসে গেছি আমরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর এই যে দেখো আবারও কাজ শুরু হয়েছে, এখন সন্ধে লেগে গেছে। তো এই যে ঝুমুরটা প্যাক করা হচ্ছে, মানে সত্যি কথা বলতে যখন আমরা মানে আসি তখন অনেকটাই পরিশ্রম করতে হয়, সব কিছু গুছিয়ে বাগিয়ে রেখে আসতে হয়, সবটা তোমাদেরকে দেখানো হয় না। বাড়িতে কেউ না থাকলে যা হয়, ওই জন্যেই বলে যে বাবা মা বর গাছের মতো, মানে ছাওয়া দেয়, একটা কথা আছে, সত্যিই তাই। তো এটা পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। আমাদের একদিন দুদিন আগে থেকে এরকম গুছানো শুরু হয়ে যায়। তো সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু আজকে যেতে হবে মুম্বাই ফিরে, তো অনেক দিন থাকলাম। তো এখন চা বসিয়েছি। তো সত্যি কথা বলতে অনেকটা মনটা খারাপ আছে, তবে আবার একটু ভালো লাগাও আছে। আর রাজবাবু এই কাঁঠালটা কিনে নিয়ে এসেছে, মানে এটা বলছে মুম্বাই নিয়ে যাব। আর লেবুগুলো আমার এত খেতে ভালো লাগে, এই লেবুগুলো দেশের, ওই জন্য আমি বললাম যে এই লেবুগুলো একটু বেশি করে নিয়ে আসবে। তারপর এগুলো সব নিয়ে যাব। মা বাড়ি থেকে নিয়ে এসেছে ঘরের মুগ ডাল, তারপরে তেঁতুল টেতুল করে আরও কী সব মা নিয়ে এসেছে, আর কিছু চানাচুর টানাচুর এগুলো রাজবাবু কিনে নিয়ে এসেছে। ব্যাগ ট্যাগ আমাদের দেখো সব গোছানো হয়ে গেছে। এই সময় এসেছে আমার মামা শ্বশুর। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন শার্ট পরা মামা শ্বশুরের পাশে, উনি আমার বড় জেঠামশাই। আমার বড় জেঠামশাই আজকে এসেছিল, এসেছে আমাদের বাড়িতে দেখা করে যাচ্ছে, যেহেতু আমরা মুম্বাইয়ে চলে যাব আজকে, তো ওই জন্য জেঠামশাই দেখা করলো। দেখা করে জেঠামশাই বেশিক্ষণ ছিল না, ভাত খেতে বললাম অনেক করে জেঠামশাইকে, কিন্তু আমার জেঠিমার না শরীরটা ভালো না, ওই জন্য জেঠামশাই থাকতে পারবে না। তো জেঠামশাই বললো জেঠিমা তাকিয়ে থাকবে আমি যতক্ষণ না বাড়ি যাব, ওই জন্য জেঠামশাই বাড়ি চলে গেল। একটু মিষ্টি জল এইসবই দিয়েছিলাম।
তো তারপর এই যে দেখো এখন পরোটা রেডি করছি, আমরা নিয়ে যাব বলে আর কি, রাস্তায় খাবো। আর এখন সময় হয়ে গেছে, টাটা করে দিচ্ছি আমাদের কি বলবো শখের স্বপ্নের বাড়ি, মানে টাটা করে দিচ্ছি। আর শ্বশুর শাশুড়িকেও প্রণাম করে নিলাম। তো সত্যি কথা বলতে একটু কষ্ট আছে, তার মধ্যে আবার একটু আনন্দও আছে। দেশে প্রচণ্ড গরম, মনে হচ্ছে ওখানে গিয়ে এই গরমের হাত থেকে একটু বাঁচবো, কারণ রাজবাবু বলছে যে দেশে গরমের থেকে মুম্বাইয়ে অতটা গরম নেই। এখন তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে শুনতে পাচ্ছি। তো আমরা এখন রাস্তায় যাচ্ছি, তবুও বাবা মা সবাইকে ছেড়ে, আপনজনদেরকে ছেড়ে আসছি, কষ্ট তো হবে, অনেকটা দূর চলে আসছি, বাবা মায়েরও বয়স হচ্ছে। সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ হচ্ছিলো রাস্তায়, কিন্তু যেটা আমি কাকেও প্রকাশ করতে পারছিলাম না, ভিতরে ভিতরে খুব কষ্ট হচ্ছিলো। রাজবাবুকে এবারে বলছিলাম যে অনেক দিন ছিলাম তো আমার অনেকটা কষ্ট হচ্ছে, রাজবাবু তো বেশি দিন ছিল না। তো যাই হোক, এই যে এখন ট্রেনে আমরা যাচ্ছি আর ছেলে মেয়ে বসে আছি। এবারে সিটগুলো না একদম আমাদের ভালো আসে না গো, মানে খুব একটা ট্রেনে আমাকে ভালো লাগে না। এবারে একসাথে চারজনের সিট আসলে বেশ বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে বাড়ি চলে এসেছি, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, দুশো দুটো দশ পনেরো এরকম হবে। তো এখন ফ্রেশ হয়ে শুয়ে যাব। এটা পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। মানে মুম্বাইয়ের বাড়িতে এসে পরের দিনের আর কি সকালটা, এটা অনেক দিন পর এখানে সকালে এই যে গাছপালাগুলোকে দেখছি, মানে আমার শখের ছোট্ট একটা আর কি মানে গ্যালারিতে লাগানো আছে যে কয়েকটা গাছ, দেখছি ভালোই আছে, বৃষ্টির জলও পেয়েছে, তো জল টল পেয়ে বেশ পাতাগুলো একদম হালি হালি ভালোই আছে। তো এবার কিচেনে যাব। তো কিচেনে চলে আসলাম, কিচেনটা পরিষ্কার করে এখন চাটা বানিয়ে নেবো। কালকে যেহেতু অনেকটা রাত্রিতে এসেছি, কালকে রাত্রিতে এসে আর কিছু খায় না, ওই যে পরোটা আরে বানিয়ে নিয়ে এসেছিলাম, ওগুলো তো ট্রেনেই আমাদের শেষ হয়ে গেছিলো। তারপর বাড়িতে এসে না অল্প করে একটু মুড়ি খেয়েছি, বাচ্চাগুলো বিস্কিট টিস্কিট খেয়ে নিয়েছে, আর কিছু রাত্রে বানায় না। তো বাইরের ওয়েদারটা দেখছি কিচেন থেকে আমার এত ভালো লাগে, আমার দেশের কিচেন থেকেও একটু হারিয়ালি দেখা যায়, এখানের কিচেন থেকেও বাইরের এই সবুজ সবুজ দেখতে ভালো লাগে। আর রাজবাবু দেখছি একটা দেখো পাঁচশো গ্রামের একটা কফির মানে বোতল কিনেছে, তার সাথে এই কাপটা ফ্রি আছে। মানে এটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে, কারণ বেশি কফি খাওয়া তো ভালো না, আর আমাদের সানার এত কফির নেশা কি বলবো। আর এই যে পামপ্লেট মাছ হবে দুপুরে রান্নাবান্নাতে, আর সানা সানা রুমটাকে পরিষ্কার করে নিল। আমি যে কবে করতে পারবো জানি না, কালকে এসে একটু ঝাড়ু দিয়েই আমার রুমটা পোছা লাগিয়ে নিয়ে আমি একটা বেড কভার চেঞ্জ করে নিয়েছি, কিন্তু পুরো ঘর বাড়ি ভালো করে আমাকে গুছাতে হবে। রাজবাবু ছিল ঠিকই, কিন্তু কোনো কাজ করে না, ঠাকুরকে আরতি করেছে, এক কাপ চা করে খেয়েছে। রাজবাবু বাজার করে নিয়ে চলে এসেছে, বাজার করে নিয়ে এসে ঠাকুর মন্দিরটা পুরো সুন্দর করে রাজবাবু পরিষ্কার করলো। যেহেতু আমি রান্নাবান্নাটা করছি, তো রাজবাবু ওই জন্য ঠাকুরের কাজটা করছে। আর আজকে ঠাকুরের কাজ তো করতেই হবে, কারণ আজকে একটু বেশি কাজ আছে। আজকে না, কালকে মনে হচ্ছে থাপন সংক্রান্তি গেছে, আজকে দশহরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন বেজে গেছে তিনটা পনেরো কি কুড়ির কাছাকাছি। তো কালকে আস্তে আস্তে প্রায় রাত্রি দুটো চোদ্দো মিনিট এরকম হয়ে গেছিলো, তারপর শুতে শুতে প্রায় চারটার কাছাকাছি হয়ে গেছিলো। আজকে সকালে তাড়াতাড়ি উঠেছি, প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ। তো অত রাত্রিতে শুয়ে তবুও সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে পুজো দিতে ঠাকুরকে এতটাই লেট হলো। তো কালকে তো গেছে থাপন সংক্রান্তি, আর আজকে দশহরা। দশ রকমের ফল দিয়ে মা মনসা মায়ের কাছে পুজো দিতে হয়। তো এখানে দশ রকমের ফল আছে এই যে, আর দুধ কলা দিয়ে মাকে পুজো দিলাম। আর মন্দিরটা সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করতে সময় লেগেছে, রাজবাবু অনেকটা হেল্প করেছে, তো আমিও করেছি দুজনে মিলে। রান্না টান্না করে রেখে আমি করলাম, এখনও কারো খাওয়া হয় না, এরপর আমরা খাওয়া দাওয়া করব। এখন প্রসাদটা রাজবাবু নিয়ে নেবে মন্দির থেকে, আমরা সবাই একটু একটু করে প্রসাদ খাবো। ভোগটা নিবেদন করেছিল মাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে। যেহেতু আমাদের মন্দিরে কোনো পর্দা নেই, তাই আর কি ভোগ নিবেদনের পর আমরা অন্য রুমে চলে যাই। তারপর দশ মিনিট পরে এসে আমরা সবাই মিলে প্রসাদ স্বরূপ খেয়ে থাকি। তো অল্প অল্প করে এখন প্রসাদ দিচ্ছে সবার হাতে, তারপর আমরা দুপুরের খাবারটা খাবো। আর কালকে যেহেতু স্থাপন সংক্রান্তি ছিল, ট্রেনে ছিলাম, তো আজকেই মায়ের কাছে আর কি দশ রকমের ফল নিবেদন করা হয়েছে আর দুধ কলা নিবেদন করা হয়েছে। তো আজকে না দুপুরে একটু মাছ বানিয়েছি। মা আমাকে বলল, অন্যান্য বছর আমরা নিরামিষ খাই আজকের দিনে, মা বলল যে চলবে আর মাছ খাওয়া, তবে পেঁয়াজ রসুন এগুলো খেও না। তো ওই জন্য পামফ্লেট মাছটা আজকে বানিয়ে নিয়েছি, নানে কিন্তু আগে কখনো আমি বানাই না। তো কী কী রান্না করেছি চলো দেখাই। ভাত তো হয়েইছে, তার সাথে আমার পছন্দের খাবার আছে। তো এই দেখো কাঁকরেল ভাজা, তার সাথে সজনে শাক ভাজা। সজনে শাক ভাজাটা আমার সব থেকে বেশি পছন্দ, কাঁকরেলের তো কোনো কথাই হবে না, ওটাও ভালো লাগে। আর আমের চাটনি হয়েছে। আর যতক্ষণে আমি এগুলো করছিলাম রাজবাবু আর কি পুজোর সব কিছু রেডি করছিলো, তারপর ভোগ নিবেদনটা সবাই মিলেই করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, তবে এরপরে আসবে আমার অ্যানিভার্সারির ভিডিও, তোমরা সবাই আমার চ্যানেলে চোখ রেখো। আজকের মতো সবাইকে বাই বাই, সবাই খুব ভালো থেকো।